বিশেষভাবে অনুরোধ করি এলাকাবাসী এবং কন্ট্রাক্টররে যে হাজটা যাতে সহজে শেষ করে, মানুষের যেন কষ্টত্তু যাতে বাঁচে।
ধুলি ধূসরিত কবি নুরুল হুদা সড়ক ব্যবহারে অনুপযোগী প্রায়। ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের খোদাইবাড়ি থেকে শুরু হয়ে পাহাশিয়াখালী পর্যন্ত কবি নুরুল হুদা সড়ক 2 মাস আগে খুললেও এখনও পর্যন্ত টেকসই কার্পেটিংয়ের কাজ সম্পন্ন হয়নি। এই সড়ক দিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী, ব্যবসায়ী, চাকরিজীবী এবং স্থানীয় সহ প্রায় 2000-এর অধিক লোক যাতায়াত করে। কিন্তু এই ধুলাময় সড়কের কারণে চলাচলে চরম দুর্ভোগে স্থানীয় পথচারীরা। এমতো অবস্থায় অতি দ্রুত অত্র সড়কের টেকসই কার্পেটিং বাস্তবায়নের দাবি পথচারীদের।
অহন রোড ইবা খুলিয়রে আর হাম খরচ ন গরের। অহন ধুলাবালিল্লা বুলি আঁরা আঁড়ি ন ফারি, ঘরত্তু ফ্রেশ অই নেলিলে এডে রোডত আইয়েরে ময়লা সেদের ভেতরে যায়গই। যেন যারা রোড গইজ্জে তারা যেন শিগগিরই রোডটা ক্লিয়ার গরি ফেলায়, ইয়ানল্লা বুলি আঁই আবেদন জানাই।
হাই মারিবার হনো সুযোগ নাই, শুধু ধুলা আর ধুলা। ধুলা ওই নাকে মুখে গলিয়রে অ্যালার্জি, হাঁচি এবং বিভিন্ন রোগ ছড়াই ফেলার। ঘরত্তু বাইরে ন ফারের মানুষ, মানে ধোঁয়ার মতো ধুলা। 24 ঘন্টা ধুলার হারণে মানুষ এন অস্থির অই গিয়ই, এ রাস্তাবার হনো অভিভাবক নাই ফান। আঁরা সচেতন এবং যারা হাজসান লইয়ে তারার হাছে আঁরা বিশেষভাবে অনুরোধ জানাই। এবং এদুগ্গুন মানুষ যে যাতায়াত আছে, এদুগ্গুন মানুষ যে হষ্ট ফার, এ হষ্ট বাঁচানো আঁরার দৈনিক দায়িত্ব।
রাস্তা উগ্গা খুল্লিয়রে ফঁতে ফঁতে গরি ফেলাই, আঁরা ধুলাল্লা বুলি গাড়ি চালাই ন ফারির। অবাদ আঁরা চলিবার ফথ নাই। এরে চোগে কিচ্ছু ন দেখির ধুলাল্লা বুলি। বেশি অসুবিধা মানে কি, চশমা ছাড়া চলি ন ফারির আঁরা। আইনা ঘরত যাই ন ফারি, ফেঁত ফুতল্লা বুলি, নাক জাম অই যাগই, চোখ বন্ধ অই যাগই।
ধুলাবালির কারণে মানবদেহে শ্বাসকষ্ট, অ্যাজমা সহ বিভিন্ন রোগের লক্ষণ দেখা দিবে বলে জানিয়েছেন ঈদগাঁও উপজেলা মেডিকেল অফিসার ত্রিনা সাহা।
ধুলাবালির জন্য আপনার যেটা হচ্ছে আমাদের অ্যালার্জিক আর কি প্রবলেমগুলো, হ্যাঁ, ওই আমাদের অ্যাজমা হতে পারে রোগীদের, আরটিআই, রেসপিরেটরি ইনফেকশন, ঠিক আছে, শ্বাসকষ্ট, ঠিক আছে, ওই ধরনের বেশি হতে পারে আর কি। মানে শ্বাসনালীর যে সমস্যাগুলা, এগুলো হতে পারে আর কি। যদি ক্রনিক্যালি যে কেউ এক্সপোজ থাকে ওই ধুলাবালিতে, তাদের ক্রনিক অ্যাজমা হয়ে যাবে আর কি, COPD, chronic obstructive pulmonary disease.
এ বিষয়ে ঈদগাঁও উপজেলা প্রকৌশলী তৌহিদুল ইসলাম জানান, আগামী সপ্তাহের মধ্যে কাজ শুরু করার পরিকল্পনা আছে।
ধুলাবালির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু এখন শীতকাল, আমাদের এখানে আসলে ডাবলিং করা ছিল, যেহেতু গাড়ি চলতেছে, কিছু খোয়াতে হয়তো বা ওই বালিগুলো উঠতেছে এখানে। আমরা আন্তরিকভাবে দুঃখিত। ঠিকাদার সাহেবকে আমার বলা আছে এটা, এই পানি ছিটানোর কথা, এবং ছিটালেও আসলে যেহেতু বিজি রাস্তা, এটা আসলে ঠিক থাকে না আর কি। তবে অতি দ্রুত আমরা আগামী সপ্তাহে ভিতরে কার্পেটিংটা শুরু করলে আর সমস্যা হবে না, কারণ সেই ঠিকাদার আমাদের এখানে 12 কিলোমিটার রাস্তা একটা কার্পেটিং কাজ চলমান, অলরেডি 6-7 কিলো হয়ে গেছে। আমি এটা বন্ধ করে ওইটাতে যাওয়ার পরিকল্পনা পর্যন্ত করছি আমরা। জাস্ট ঠিকাদার সেম তো, জাস্ট আমরা দুটো ওয়ার্কম্যানশিপ একসাথে রান করার জন্য।
কবি নুরুল হুদা সড়ক সংস্কারের বর্তমান বিষয়ে জানতে ঠিকাদার ফরিদের মুঠোফোনে একাধিকবার ফোন কল করা হলেও রিসিভ না করার কারণে বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
শহীদুর রহমান রাফির তথ্যচিত্রে মনির রহমান, Channel Cox's Bazar.